এবং ভারতের অ্যাটিটিউড টুয়ার্ড শেখ হাসিনা আমাদের বুঝতে সাহায্য করবে এবং আমরা আমরা জনগণ কি চাই সেটা একটু আমাদের বলা দরকার একটা খবর হচ্ছে যেটা আসিফ রুল আইন বিষয়ক উপদেষ্টা তিনি আর অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন কিন্তু এটাই তার প্রধান মন্ত্রণালয় প্রথম তিনি সেখানেই ছিলেন তিনি শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারত থেকে ফেরত চাওয়া হবে গতকাল একটা ব্রিফিংয়ে তিনি এরকম বলেছেন তিনি বলছেন আমাদের সঙ্গে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি আছে সেই অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো কনভিক্টেড ব্যক্তি থাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী হনার যেই হন ওনার প্রত্যারপণ আমরা চাইতে পারি আমরা চাইতে পারি মানে আমাদের এখানে যদি কনভিক্টেড হয় তাহলে চাওয়া যেতে পারে কিন্তু আমরা জানি এর মধ্যে প্রসেস শুরু হয়েছে তার বিরুদ্ধে আইন এবং বিচারিক প্রক্রিয়ার সেই বিচারিক প্রক্রিয়ায় কোনো একটা পর্যায়ে সেটা চাওয়া যেতেই পারে এবং ডক্টর ইউনুসো কয়েকদিন আগে পিটিআই এর সাথে ইন্টারভিউতে এই ধরনের ইঙ্গিত দিয়েছেন এবং তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতে যতদিন আছেন আমরা তাকে ফেরত চাইবার আগ পর্যন্ত তাকে চুপ থাকতে হবে তাকে কোনো কথা বলা যাবে না এই ধরনের একটা কথা বলেছিলেন যদিও এর পরপরই শেখ হাসিনার দুটো অডিও রেকর্ডিং ফোন কল রেকর্ডিং ছেড়ে দেওয়া হয়েছে এটা ফাঁস হয়নি তারা পরিকল্পনা করে এটা করেছেন এবং আমি ধারণা করি বা আমরা ধারণা করতেই পারি ডক্টর যা বলেছেন সেটার কিছু করার এদিকে প্রথম যখন তিনি দিল্লি ছিলেন এই ধরনের একটা খবর এসেছিল প্রথম দিকে এমনকি তার কন্যা কন্যাওয়াজেদ পুতুল তার সাথে দেখা করতে পারেননি তিনি নিজে এই ধরনের একটা টুইট করেছিলেন সেই টুইটে তিনি ক্লিয়ারলি জানিয়েছিলেন যে তিনি পারেননি উনি বলছেন এই কঠিন সময় আমার মাকে দেখতে পারছি না তাকে জড়িয়ে ধরতে পারছি না আমার হৃদয় ভেঙে যাচ্ছে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার কন্যা থাইল্যান্ডে ছিলেন কারণ তিনি ডবলিউএচর একটা রিজিওনাল দায়িত্বে আছেন এবং ভারত তার প্রভাব খাটিয়ে এটা নিশ্চিত করেছিল যেখানে ভোটাভুটির ব্যাপার তার প্রভাবের অনেকগুলো দেশকে দিয়ে ভোট দিয়ে এটা নিশ্চিত করেছিল আমরা বুঝতে পারি কেন এটা করেছে অনেক আলোচনা আমরা করেছি যাই হোক তখন রিপোর্ট এসেছিল যে ভারতীয় কর্তৃপক্ষই সম্ভবত তাকে দেখা করতে দেয়নি তার মানে এই ধরনের একটা ধারণা আমাদের সামনে আনা হচ্ছিল যে শেখ হাসিনাকে আইসোলেটেড করে নজরবন্দি না হলে আইসোলেটেড করে রাখা হয়েছে কিন্তু সম্প্রতি দেখা গেল তিনি রীতিমতো তিনি রীতিমতো পার্কে ঘুরে বেড়াচ্ছেন মজা করে বেড়াচ্ছেন একটা রিপোর্ট এসেছে এটা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় ভারতের ছাত্র জনতার গণভ্যত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় দুই মাস হল বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর শেখ হাসিনা ভারতের দিল্লিতে অবস্থান করছেন তবে তিনি দিল্লি ঠিক কোথায় আসেন সেটা স্পষ্ট নয় এ নিয়ে ভারতে তেমন কিছু জানায়নি অবস্থান নিয়ে নানান রকম আলোচনা চলছে এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস যেখানে বলা হয়েছে মেয়া সাইমা ওয়াজেদের সাথে দিল্লিতে আছেন শেখ হাসিনা এমনকি তাকে একটি পার্কেও ঘুরতে দেখা গেছে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের বড়াতে ভারতীয় এলিট শ্রেণী ব্যক্তিগতভাবে দাবি করেছেন শেখ হাসিনা এখন ভারতীয় সরকারে একটা সেফ হাউজে রয়েছেন তার মেয়ে সাইমা ওয়াজেদ তার সঙ্গে আছেন শুধু তাই নয় তাকে সদল বলে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে মানে উনি আছেন এবং খুবই আনন্দের সাথে মজার সাথে আছেন অবশ্যই সত্য যে বাংলাদেশে তিনি যেভাবে ছিলেন সেই তুলনায় ভারতের এখনকার থাকাটাকে খুব মজার সাথে বলা যাবে না তিনি রীতিমতো মধ্যযুগীয় সম্রাজ্ঞী থেকে মোটামুটি একজন সাধারণ নাগরিকে পরিণত হয়েছেন কিন্তু তিনি সেখানে পার্কে ঘুরে বেড়াচ্ছেন সেটাও দেখাচ্ছে এবং আমি ধারণা করি এই যে তিনি বাইরে আসছেন ঘুরছেন এটা তো এক ধরনের চাপের প্রশ্ন হতে পারে যে ভারত সরকারের কাছে বাংলাদেশ তার অবস্থান তিনি করছেন। এটা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণের কাছে ভালো লাগবে না কারণ তার এই স্বাভাবিক জীবনযাত্রার সাথে এটাও সম্ভব যে তার দলের পালিয়ে যাওয়া বহু লোক ভারতে আসবে এবং তার সাথে সলা পরামর্শ করবে কিভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে ডোবানো যায় এবং আছেন তো ভারতেই সুতরাং তাদের আরেক সঙ্গী তাদের প্রভু ভারত সহ কিভাবে ডিস্টেবিলাইজ করা যায় সেই চেষ্টাগুলো করতে পারে এবং এটা করার কারণ হচ্ছে এই ম্যাসেজটা আমাদের সামনে আনা আমি সেটা মনে করি দুটো ব্যাপার একটা হচ্ছে আমরা যতই চাই শেখ হাসিনা সেখানে না থাকুক তাকে আমাদেরকে ফেরত দিক কিন্তু থাকলেও তিনি একেবারে খুব ভাবে আছেন এটাও মানুষ হয়তো পছন্দ করতো উনি চুপচাপ আছেন আইসোলেটেড আছেন কিন্তু না তিনি চুপচাপ নেই তিনি কল রেকর্ড ছাড়ছেন আমি ধারণা করি এরকম কল রেকর্ড আরো ছাড়া হবে এবং তিনি বেশ ভালো আছেন মাস্তিতে আছেন এই জিনিসটা আমাদেরকে জানানো হচ্ছে এটা আমাদেরকে জানানো হচ্ছে আমাদেরকে পাত্তা দিচ্ছি না তোমাদের কথা এটা দেখানোর জন্য অ্যাট দা সেম টাইম এটা আরো গুরুত্বপূর্ণ হয়তো আওয়ামী লীগের লোকজন যারা আছে আওয়ামী লীগের এখনো গুরুত্বপূর্ণ একটা পার্সেন্টেজের ভোটার আছে তারা ভোটে খুব খারাপ করবেন কিন্তু পপুলার ভোটের কথা যদি বলি পার্সেন্টেজটা খুব না তাদেরকে এক ধরনের মোটিভেট মোটিভেট করা এই করে তাদেরকে চেষ্টা করা হচ্ছে ভবিষ্যতে তারা মাঠে যাতে থাকে এবং যাবতীয় ডিস্টারবেন্স তৈরি করে মাঠে তারা পাল্টা এই সরকারকে ফেলে দেবে সেই রকম শক্তি সঞ্চয় করা সেরকম মুভমেন্ট করা ইম্পসিবল বলে আমি মনে করি কিন্তু তাদের এই শক্তিটা আছে এবং তাদেরকে এই সাহসটা দেয়া তাদেরকে এই মোটিভেশনটা দেয়া যাতে মাঠে ঝামেলা তৈরি করে ওই যে বলেছিলাম শেখ হাসিনা সালে বেগম জিয়ার নেতৃত্বে বিএনপির কাছে পরাজিত হওয়ার পর ফেয়ার নির্বাচনে যেটা ও মান মেনে নেননি সূক্ষ্ম বলেছিলেন তারপর তিনি সংসদে বলেছিলেন যে এই সরকারকে একদিনও শান্তিতে থাকতে দেব না স্পষ্ট ভাবে বলেছিলেন সো ক্ষমতায় ফিরতে পারুক না পারুক এই সরকারকে একদিনও ক্ষমতা মানে শান্তিতে থাকতে দেবেন না এই নীতিতে তিনি এবং তার প্রভু ভারত থাকতেই পারে আমি গতকালই একটা ভিডিওতে বলেছি ভারত প্রকাশ্যে এখন বাংলাদেশের সাথে ধরনের রিঅালাইনমেন্টের কথা বলছে সম্পর্ক তৈরির কথা বলছে এনগেজমেন্টের কথা বলছে এটা কতগুলো স্বার্থের কারণে ভেতরে ভেতরে ভারতের মতো রাষ্ট্র যারা তাদের পররাষ্ট্রনীতিতে একটার পর একটা স্টুপিডের মতো কাজ করে সেই ভারত এই সংকটটা চলতে থাকুক সংকট বাড়াতে থাকুক সেই চেষ্টা করবে সুতরাং তাদের এই যে কর্মী আছে যে সংখ্যক কর্মী আছে তাদেরকে সাহস দেওয়া এবং মাঠে রাখার জন্য এই কাজগুলো তারা করবে আমাদের জায়গা থেকে আমরা চাইবো শেখ হাসিনা পার্কে ঘুরে বেড়াচ্ছেন মজা করে বেড়াচ্ছেন আমরা নাগরিকরা অন্তত এটা নিয়ে ক্ষুব্ধ আছি এটা শুধু শেখ হাসিনা তো না আসলে ভারতের কর্তৃপক্ষ তাকে এটা করতে দিচ্ছে সেটা আমরা কোনো রকম ভাবেই মেনে নেবো না ডক্টর ইউনুসের সাথে সুর মিলিয়ে আমরা বলতে চাই শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত তিনি যতদিন ভারতে আছেন চুপ থাকবেন এবং এটা যোগ করতে চাই উনি পার্কে দলবল নিয়ে ঘুরে অভিজাত পার্কে মজ মস্তি করে বেড়াবেন না এটা শুধু এখানে না তিনি আরো বহু তাকে দেখা দেখা যাবে যাবে শপিং করতে কয়েকদিন পর কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন এই ধরনের জিনিস দেখা যায় মানে উনি খুব স্বাভাবিক জীবনে ফিরে এসছেন তার ডিজাস্টার কেটে গেছে উনি যে প্রাথমিক হতচকিত বা হতবিবল অবস্থা সেটা কাটিয়ে এখন অনেক সামলে উঠেছেন